আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, পারভেজ একাডেমিতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ শাহিন পারভেজ, আপনাদের অনলাইন english টিচার হিসেবে সাথে আছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব না করলে আপনারা আমার ভিডিও থেকে নিত্য নতুন ভিডিও পাবেন না। আমার চ্যানেল থেকে আপনাদের প্রতিদিন ইংরেজি দক্ষতা বৃদ্ধি করতে সহায়তা করবে। চলুন আজকে spoken ইংলিশের দশটি গুরুত্বপূর্ণ স্ট্রাকচার শিখি, যে স্ট্রাকচারগুলো দিয়ে আপনার প্রতিদিন ইংরেজি বলতে এবং লিখতে আপনার অনেক সুবিধা হবে। হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন এই দশটি স্ট্রাকচার দিয়ে। আমরা প্রতিদিন এই দশটি স্ট্রাকচার ব্যবহার করতে পারবো। চলুন জেনে নিই কোন দশটি স্ট্রাকচার। আমি প্রথমে নিয়েছি উড you mind ভার্বের সাথে আইএনজি যোগ। আমরা কোনো কিছু যখন সফটলি রিকোয়েস্ট করি তখন আমরা উড you mind দিয়ে আমরা বাক্য তৈরি করতে পারি। আমরা কোনো কিছু সফটলি রিকোয়েস্ট যখন আবেদন করি, যখন আমরা বলি তুমি যদি কিছু মনে না করো দরজাটা বন্ধ করো, তুমি যদি কিছু মনে না করো আমার জন্য এক কাপ কফি নিয়ে আসো, তুমি যদি কিছু মনে না করো তোমার নাম্বারটা আমাকে দাও, এই ধরনের আমরা বাক্য ব্যবহার করে থাকি। চলুন আমরা একটা উদাহরণ দেখি। আপনার নাম্বারটি নিলে কিছু মনে করবেন না তো? Would you mind giving your phone number? Would you mind giving your phone number? Would you mind এর পরে ভার্বের সাথে আইএনজি যোগ করে আমরা বাকি অংশটা বসাতে পারবো। কখন বসাবো? যখন কোনো কিছু সফটলি রিকোয়েস্ট করব। Then second rule, how about plus ভার্বের সাথে আইএনজি। কেমন হয়? আমরা যখন কেমন হয় কথাটি ব্যবহার করি, how about plus ভার্বের সাথে আইএনজি, কেমন হয়? এক কাপ চা খেলে কেমন হয়? ঘুরতে গেলে কেমন হয়? বেড়াতে গেলে কেমন হয়? এই যে কেমন হয় কথাটা যখন আমরা ব্যবহার করি তখন আমরা how about plus ভার্বের সাথে আইএনজি যোগ করে দেন বাকি অংশ বসাতে পারি। আমরা একটা উদাহরণ দেখি। এক কাপ চা খেলে কেমন হয়? How about how about having a cup of tea? How about having a cup of tea? So কেমন হয় কথাটি ব্যবহার করার জন্য how about plus ভার্বের সাথে আইএনজি যোগ করতে পারবো। দেন তিন নম্বর রুল দেখি, do you carry this pin? Do you carry this in? Do you carry this in? আমরা যখন কোনো শপিং মলে যাই, যখন কোনো কিছু দোকানে যাই, কিনতে যাই, আমরা তখন জিজ্ঞাসা করি লাল কালারের শার্টটা কি আছে, লাল কালারের প্যান্টটা কি আছে, লাল কালারের সবুজ কালারের গেঞ্জি কি আছে, বা এক্সেল সাইজের গেঞ্জি কি আছে। এই যে কথাটা বলি তখন আপনি দোকানে যেয়ে এইভাবে ইংলিশে বলতে পারবেন, do you carry this in white shirt, X L shirt, twenty six size, যে কোনো কিছু আপনি যখন দোকানে যে জিজ্ঞাসা করবেন এই ধরনের, তখন আপনি বলতে পারবেন, উচ্চারণ করতে পারেন do you carry this in. Then পরবর্তী একটা যে কি জানতে চাচ্ছেন, do you carry this in white shirt, do you carry this in red shirt, do you carry this in X L size, etcetera. আপনি এভাবে জিজ্ঞাসা করতে পারবেন যখন আপনি দোকানে যে কোনো কিছু কিনতে যাবেন। দেন দেখি চার নাম্বার রুলটা, should have plus V three. Should have আমরা উচিত ছিল, কোনো কিছু করা উচিত ছিল অর্থে, উচিত ছিল অর্থে আমরা ব্যবহার করব should have plus V three. কোনো কিছু জোর দেওয়া অর্থে উচিত ছিল, আমার কাজটি করা উচিত ছিল, তোমার বাড়িতে যাওয়া উচিত ছিল, তোমার ঘুরতে যাওয়া উচিত ছিল, তোমার পড়তে বসা উচিত ছিল, তোমার খাওয়া উচিত ছিল। এই যে উচিত ছিল অর্থে আমরা should have plus V three ব্যবহার করে আমরা বাক্য তৈরি করতে পারবো। দেন দেখি আমার কাজটি করা উচিত ছিল, subject I should have, should have V three, do এর ভি থ্রি হচ্ছে done, I should have done the work, I should have done the work. আমরা উচিত ছিল অর্থে should have plus V three ব্যবহার করতে পারি। দেন দেখি পাঁচ number rule, am is are অথবা was were plus suppose to plus V one. আমার কথা বা কথা ছিল, আমার যাওয়ার কথা ছিল, আমার খাওয়ার কথা ছিল, আমার ঘুমানোর কথা ছিল, আমার পড়তে বসার কথা ছিল, কথা অথবা কথা ছিল, এই ধরনের বাক্যে আমরা am is আর অথবা was were plus suppose to plus V one বসাতে বসিয়ে আমরা বাক্য তৈরি করতে পারি। চলুন আমরা উদাহরণ দেখি। করিমের সাথে আমার দেখা করার কথা, করিমের সাথে আমার দেখা করার কথা, রহিমের সাথে আমার দেখা করার কথা, শাম্মীর সাথে আমার দেখা করার কথা, সুরভির সাথে আমার দেখা করার কথা, এক্সেট্রা যে কোনো কিছু। তখন আমরা কি করব, আমরা দেখা করার কথা অর্থে আমরা কথা অর্থে আমরা বা কথা ছিল অর্থে am is are was were suppose to plus V one বসাবো। Am is are was were যদি প্রেজেন্টে থাকে তাহলে am is আর, পাস্টে থাকলে was were suppose to plus V one. চলুন আমরা একটা উদাহরণ দেখি করিমের সাথে আমার দেখা করার কথা। I am, I এর পরে সবসময় এম বসে, I am suppose to, দেখা করার কথা হচ্ছে মিট, মিট মানে সাক্ষাৎ করা। I am suppose to meet Karim, এখানে উইথ করিম হবে না, উইথ করিম হবে না। Am suppose to, was suppose to, are suppose to, was suppose to থাকা অর্থে আমরা কথা হতো কথা ছিল অর্থে আমরা এগুলো ব্যবহার করে থাকি। চলুন আমরা আরেকটা উদাহরণ দেখি। How often, how often, কখন কখন, কখন কখন আমরা ব্যবহার করি। তুমি কখন কখন পড়তে বসো, কখন কখন টিভি দেখো, কখন কখন মোবাইল ফোন দেখো, কখন কখন ইউটিউব দেখো, কখন কখন ঘুরতে যাও, কখন কখন খেলা করো, কখন কখন, এই কথা অর্থে আমরা ব্যবহার করতে পারি how often. How often, often কথাটা অফেনও বলে আর অফটেনও বলা যায়। How often, কখন কখন তুমি টিভি দেখো। How often do you watch T V, how often do you চলুন আরেকটি স্ট্রাকচার দেখি। I like the way, I like the way plus subject plus verb. কোনো কিছু ধরন পছন্দ করা, যেমন ধরেন আমার পড়ানো ধরন আপনার পছন্দ হয়, যদি এই ধরন কোনো কিছু ধরন পছন্দ করা অর্থ বোঝাই তখন আমরা বসাবো I like the way plus subject plus verb. কোনো কিছু ধরন পছন্দ করা, I like the way, আমার পড়ানোর ধরন পছন্দ হয়, তার খাওয়ার ধরন পছন্দ হয়, তার খেলার ধরন পছন্দ হয়, এক্সেট্রা। আপনি যে কোনো ধরন পছন্দ হওয়ার অর্থে আপনি I like the way then একটা সাবজেক্ট প্লাস ভার্ব বসাতে পারেন। আমরা একটা উদাহরণ দেখি। আমি তার কথা বলার ধরন পছন্দ করি, আমি তার কথা বলার ধরন পছন্দ করি, I like the way. এখন কি কথা বলার ধরন, কার ধরন? She, subject she talks, তার কথা বলার ধরন আমি পছন্দ করি। I like the way she talks, সে যেভাবে কথা বলে আমি তার কথা বলার ধরন পছন্দ করি। দেন আরেকটা স্ট্রাকচার দেখি, let's not plus V one, let's not plus V one, কোনো কিছু না করি অর্থে, কোনো কিছু না করি অর্থে, চল তাকে বিরক্ত না করি, চল তাকে বিরক্ত না করি। এই না করি অর্থে, না করি অর্থে কোনো কিছু যদি বসানোর প্রয়োজন হয়, বাক্য তৈরি করার প্রয়োজন হয়, কথা বলার প্রয়োজন হয়, তখন আমরা শুরু করতে পারবো let's not, চল তাকে বিরক্ত না করি, let's not disturb her, let's not disturb her, let's not disturb her. Then আরেকটি স্ট্রাকচার দেখি, do not, don't, doesn't, how to plus V one. এখন এই how to, don't, doesn't, how to V one না জানা অর্থে আমরা কিভাবে ব্যবহার করতে পারি? না জানা অর্থে আমরা ডন্ট অথবা doesn't plus how to plus V one বসাতে পারি। সে জানে না ইংরেজিতে কিভাবে কথা বলতে হয়, সে জানে না ইংরেজিতে কিভাবে কথা বলতে হয়, he doesn't know how to speak English. এই নোট হচ্ছে এমন একটা ভার্ব, যদি পরবর্তীতে আরেকটি ভার্ব নিয়ে আসার প্রয়োজন হয় তখন আমাদের how to দিয়ে ব্যবহার করতে হয়। He doesn't know how to speak English. তো আমরা ব্যবহার করি ডন্ট অথবা doesn't how to plus V one, না জানা অর্থে আমরা এই how to এইভাবে বসাতে পারি। দেন লাস্ট স্ট্রাকচার দেখি, there is something wrong with, কোনো কিছু নিয়ে সমস্যা আছে বোঝালে, কোনো কিছু নিয়ে সমস্যা আছে বোঝালে আমরা there is something wrong with, যার সাথে সমস্যা আছে সেটার সাথে বসাবো। যেমন দেখি একটা উদাহরণ, আমার মোবাইলের সমস্যা হয়েছে, there is something wrong with my mobile phone, there is something wrong with my laptop, there is something wrong with my desktop, there is something wrong with my etcetera. আপনি যে কোনো একটা উদাহরণ আপনার যেটা সমস্যা হয়েছে আপনি বসাতে পারবেন। There is something wrong with, যেটার সাথে সমস্যা হয়েছে সেটা বসাতে পারবেন। সো এই ছিল আজকে আমাদের ইংরেজি স্পোকেনের, english স্পোকেনের সব থেকে গুরুত্বপূর্ণ দশটি স্ট্রাকচার, যে স্ট্রাকচার ব্যবহার করে আপনি হাজার হাজার বাক্য বলতে পারবেন এবং লিখতে পারবেন। সো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনার, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Happy learning.